Joyguru. ইষ্টভৃতি সম্বন্ধে দেখবেন আমরা বিভিন্ন রকম কথা শুনে থাকি। এবারে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিছুদিন বলতে পারেন আগে এই ইষ্টভৃতি নিয়ে একটা কথা মানে বলতে পারেন আলোচনার ইয়েতে বলছিলেন। তা হচ্ছে হলো, আমরা ইষ্টভৃতি যখন করে থাকি তখন আমাদের টানটা কিংবা আমাদের ভাবটা কেমন থাকা চাই, সেই প্রসঙ্গে তখন আচার্যদেব বলছেন যে আমরা হয়তো ইষ্টভৃতি করি, কিন্তু তার করার যে পদ্ধতিটা যেভাবে করা দরকার সেই রকমভাবে হয়তো আমরা করি না। কেন এই কথাটা বললেন? তার কারণ সেই মুহূর্তে একটি দাদা, অর্থাৎ যারা যারা দেওঘরে গেছি আমরা নিশ্চয়ই জেনে থাকবেন, নিবেদনের যে বলতে পারেন লাইন যে দুদিকে থাকে, তো সেখানেই তারই ভিতর থেকে একজন দাদা, তিনি তার জীবনে বিভিন্ন কথা বলছিলেন। এবারে সেই সময় আচার্যদেব তাকে জিজ্ঞাসা করেন যে আপনি ইষ্টভৃতি করেন? তখন তিনি বলেন, আগে ইষ্টভৃতি হ্যাঁ করি, ইষ্টভৃতি আমার করা হয়। তখন আচার্য বলছেন, আপনি কেমনভাবে ইষ্টভৃতি করেন? তার কারণ সেই দাদাটি যেসব সমস্যার কথা বললেন, তার জীবনে যেসব সমস্যা ছিল বা বলতে পারেন তার জীবনে যেসব দুঃখ আর কি, তখন সেই ইয়েতে আচার্যদেব তখন তাকে জিজ্ঞাসা করছেন যে আপনার ইষ্টভৃতি কেমনভাবে আপনি করে থাকেন? যে ইষ্টভৃতি ইষ্টের জন্য করে তার জীবনে এই সব জিনিস কিন্তু কখনোই দেখা যাবে না। তার কারণ ইষ্টভৃতি মানে সে ইষ্টের সাথে প্রতিনিয়ত দিনের শুরু থেকে যখন সে সেটা করছে, সে কিন্তু প্রতিনিয়ত যুক্ত থাকছে। ইষ্টভৃতি যে একটা ভাব নিয়ে করে, সে ভাব দেখেও বোঝা যায়, সেটা একটা মানুষকে দেখেও পর্যন্ত বোঝা যাবে। যদি কেউ সেই রকমভাবে ঠাকুরকে নিয়ে সাধন ভজন করে, তাহলে সে কিন্তু এটা খুবই সহজেই ধরে নিতে পারবে একটা মানুষকে দেখে যে তার Thakur ধরে চলা কেমন হচ্ছে কিংবা সে মানুষটা কেমন।
তাই না? আর এগুলি কিন্তু সে কখনো মুখে প্রকাশ করবে না, সে কিন্তু ঠিক নিজে নিজে বুঝে যাবে। তার কারণ এগুলো কোনো অহংকারের কোনো জিনিস না যে আমি সব বুঝতে পারছি, আমি একজন বিশাল বড় কিছু হয়ে গেছি। সেক্ষেত্রে আবার সেগুলো যখন হচ্ছে তার মানে বুঝতে হবে সে এখনও কিছুই হয়নি। কারণ যে বাস্তবে পরমপিতার সন্তান সে কোনো কিছুতেই এইসব জিনিসে অহংকার করে না। তার মানে সে যে জায়গাটায় অহংকার করছে বুঝতে হবে সে সেই জায়গাটাতেই আবদ্ধ হয়ে গেছে। তাই এই সব জিনিস এগুলো একটা খুবই স্বাভাবিক, এগুলো প্রত্যেকটার মধ্যেই দেখা যেতে পারে যে একে যে আরেকজনের ভাব, একে অপরের ভাব যে কীভাবে বুঝে নিতে পারছে, তাই না? তাই আচার্যদেব তখন তাকে বলছেন যে আপনার ইষ্টভৃতি আপনি যেভাবে করে থাকেন তাতে কিছুই ফরক পড়ে না বলেই এই রকম অবস্থা। আপনি ইষ্টভৃতিটা যেভাবে করেন তাতে কি হয়েছে না কিছুই হয়নি। তাই এইভাবে তো ইষ্টভৃতি করলে তো কাঁচকলাই হবে। তাকে আচার্যদেব স্পষ্ট সেই রকম বলেন। তার কারণ কি? তার কারণ দেখবেন আমরা যদি একটু খোঁজ করে দেখি, দেখবেন আমরা হয়তো অনেকেই এটা হয়তো লক্ষ্য করে থাকতে পারি যে ইষ্টভৃতিটা আমরা কি করি না একটা করতে হবে তাই করছি, এইরকম একটা ভাব নিয়ে করি। তাই এই কারণে তখন তাকে দিয়ে আচার্যদেব বলছেন আপনার ইষ্টভৃতি করাটা একটা যান্ত্রিকভাবে হয়। আপনি যে ইষ্টভৃতি করেন সেটা একটা যান্ত্রিকভাবে আপনি ইষ্টভৃতি করেন। আপনি একটা ঠাকুরের প্রতি টান নিয়ে যে ইষ্টভৃতি করছেন, ঠাকুরকে আমি দিচ্ছি সেই ভাব নিয়ে যে ইষ্টভৃতি করছেন তা কিন্তু মোটেই না। আমি আমার ঠাকুরের সেবার জন্য আমি করছি, এই ভাব যখন মনে থাকবে তখন দেখবেন জীবনে কি পরিবর্তন আসছে। নিজের দিকে তাকাতে নেই যে আমার এটা হলো না ওটা হলো না, অথচ আমি দিনের পর দিন টাকা খরচ করছি, ইষ্টভৃতি হচ্ছে। তার মানে বুঝতে হবে Thakur আমার জীবনের লক্ষ্য না, আমার স্বার্থ আমার জীবনের লক্ষ্য। সেটা পূরণ হয়ে গেলেই Thakur আমার কে জীবনে, এইভাবেই তখন আসবে। তাহলে সেটা কি একটা ভক্তির লক্ষণ? এই কারণে তখন দিয়ে তাকে আচার্যদেব বলছেন যে যান্ত্রিকভাবে করাটা যেদিন ছাড়বেন সেদিন থেকে দেখবেন কিভাবে আস্তে আস্তে জীবনের চাকা ঘোরে। তাই ইষ্টভৃতি আমাদের অনুরাগের সহিত করা দরকার। ইষ্টভৃতি করা চাই ইষ্টের প্রতি লক্ষ্য রেখে। আমি আমার ইষ্টের জন্য করবো, আমি তাকে খুশি করার জন্য করছি, আমি তার জন্য করছি, আমি তার সেবার জন্য করছি, সব কিছু আমি চিন্তা ভাবনা করছি তাকে নিয়ে। সেক্ষেত্রে আমি আমার নিজেকে নিয়ে কোনো কিছুই আমি ভাবি না। যেই আমি নিজের চিন্তা ঢোকালাম আর আমি তাকে ভুলে বসলাম, সেক্ষেত্রে গণ্ডগোলটা পাকাচ্ছে। তাই ইষ্টভৃতি করা চাই কিন্তু একটা অনুরাগ মুখর টান নিয়ে। যেমন নামধ্যানের ক্ষেত্রে এটা যেমন আমরা শুনে থাকি যেমনভাবে, ইষ্টভৃতির ক্ষেত্রেও কিন্তু তাই।
যেমন দেখবেন, ধরেন আমি যখন খেতে বসি, খাওয়ার টেবিলে আমার সামনে কেউ যা পারছে তাই এনে দিয়ে যাচ্ছে, কেউ যা পারছে তাই এনে দিয়ে যাচ্ছে, মানে একেবারে যা তা অবস্থা, যেমনভাবে পারছে একটা ধরিয়ে দিয়ে চলে গেল, যেমনভাবে পারছে একটা খাবার রান্না করে দিয়ে দিয়ে গেল। এবারে সেই জিনিসটাকে পেয়ে আমি কি তৃপ্তি পেলাম? সেই জিনিসটাকে পেয়ে আমি কি আনন্দ পেলাম? হলো তো না, আমার মনটা দুঃখ হলো। তার মানে কি আমার মনটা সংকুচিত হলো, তাই না? তাই এই যে আমার মনটা দুঃখ পেল, আমি তো সেখানে তৃপ্তি পেলাম না, আমি তো সেখানে আনন্দ পেলাম না। একটা যে আনন্দ ইয়ে করে যে আমি খাচ্ছি, খাবারটাও তো একটা যে গ্রহণ করার যে ব্যাপার, আনন্দ সহ যদি খাবারটাকে না খাওয়া হয়, যদি গ্রহণ না করা হয়, তাহলে বলতে পারেন তারও কিন্তু একটা শরীরে একটা প্রভাব পড়ে, আনন্দ সহকারে যদি সেই খাবারটা যদি আমি না খেয়ে থাকি। তাই আমাকে যখন কেউ খেতে দিচ্ছে, আমি এত কিছু লক্ষ্য রাখছি যে সে আমাকে ঠিকঠাক মতন খেতে দিল কিনা, একদম পুরো সাজিয়ে গুছিয়ে দিচ্ছে কিনা, যাতে আমি একটু তৃপ্তি করে খাই। আর যখন এই জিনিসটা আমি ঠাকুরের ক্ষেত্রে যখন আমি করছি, যখন ইষ্টভৃতি করার সময় এই চিন্তাটা তো আসছে না যে আমি যখন তার সেবায় যখন আমি যুক্ত হচ্ছি, যখন আমি তার সেবায় নিজেকে যুক্ত করে তুলছি, সেক্ষেত্রে আমি কেন এরকম আচরণ করব যে একটা করলেই হয়ে গেল। আমি যখন সেই জায়গায় আছি তখন আমি ভাবছি যেন আমাকে সবাই একটু ভালো মন্দ খেতে দিক, ভালো মতন সাজিয়ে গুছিয়ে দিক। আর ইষ্টভৃতি যখন আসছে, যখন আমি কিছু করছি আমার ঠাকুরের জন্য, তখন কি না যে করে হোক একটা শেষ করে দিলে হলো। তাহলে এটা কি ধরনের যুক্তি? তার মানে আমি আমার জীবনটাকে নিজেই কিন্তু বলতে পারেন বেতালে ফেলেছি, তার জন্য আলাদা আর কেউ দায়ী নয়। এমনকি আমি যদি এটা হাজারবারও যদি মাথা ঠুকে ঠুকে যদি বলি যে আমি ইষ্টভৃতি করছি, আমার দিনের পর দিন টাকা যাচ্ছে, কোথায় কিছু উন্নতি হচ্ছে না বা জীবনে কোনো পরিবর্তন আসছে না, আসবে এটা কোন দিক দিয়ে? আমি তার পথটা কতটুকু খোলা রেখেছি? যেমনভাবে পথটা তৈরি করার কথা, রাস্তাটা যেভাবে তৈরি করার কথা, আমি রাস্তাকে সেভাবে তৈরি করেছি। একটা রাস্তাকে যদি সঠিকভাবে যদি না তৈরি করা হয়, দুদিনে এসে ভেঙে যাবে, কিংবা হয়তো দেখা যাবে রাস্তাটাই ঠিকঠাক তৈরি হলো না, আর সেই রাস্তা দিয়ে মানুষ তাহলে হাঁটাচলা করতে পারবে? সে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যেতে পারবে? পারবে না। রাস্তাই নেই তো যাবেটা কোন দিক দিয়ে? ঠিক একই রকমভাবে তার দয়া, তার দয়াটা যে আমি পাবো আমার জীবনে, তার দয়াটাকে যে আমি গ্রহণ করবো, সেই রাস্তাটুকু আমি কতটুকু দিয়েছি, কতটুকু খোলা রেখেছি।
তাহলে আমি নিজেই নিজের জন্য আমি নিজের পাই ইয়ে করলাম না, তাই না? এই কারণেই কি করা দরকার না, তিনি যেভাবে বলেছেন সেইভাবে করা দরকার। এই কথাটাই তখন আচার্যদেব বলেছিলেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।